শাকিব খানের গানে এত ভিউ কেন? শাকিব খানের দুইটা গান ইউটিউবে চারশো মিলিয়ন প্লাস ভিউ, দুষ্টু কোকিল এবং লাগে উরা ধুরা। এই যে এখন ভিডিওটা বানাইতাছি, এখনো দেখলাম লাগে উরা ধুরা একশো পঞ্চাশ মিলিয়ন শুধু চরকির ইউটিউব চ্যানেল থেকে, আর এসভিএফ এর ইউটিউব চ্যানেলে পঞ্চাশ মিলিয়ন প্লাস হয়ে গেল দুইশো মিলিয়ন একটা গানে। একটা গান থেকেই দুইটা ইউটিউব চ্যানেল মিলিয়ে দুইশো মিলিয়ন। এবং দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল কিছুক্ষণ আগে দেখলাম চরকি থেকে একশো ছিচল্লিশ মিলিয়ন এবং এসভিএফ থেকে আছে আরো পঞ্চাশ ষাট মিলিয়ন। টোটাল দুইটা গান মিলিয়ে চারশো মিলিয়ন প্লাস ভিউ। একবার ভাবা যায়, একবার চিন্তা করা যায় যে শাকিব খান কোথায় পৌঁছে গেছে, শাকিব খান কোথায় নিয়ে গেছে নিজেকে। শাকিব খানের গানে বর্তমানে যেমন ভিউ আসতেছে, এমন ভিউ আসে হিন্দি সিনেমার গানে, তাও হিন্দি সিনেমার সব গানে না, সুপার ডুপার হিন্দি সিনেমা যেগুলো আছে ওই হিন্দি সিনেমার গানগুলোতে এমন ভিউ আসে একশো দুশো মিলিয়ন। বাংলা সিনেমার গানে তো এমন ভিউ আসার কথা না। শাকিব খানেই এটাকে সম্ভব করছে। শাকিব খানের গানের এই ভিউ একশো মিলিয়ন খুব সহজে পার হয়ে যাওয়ার শাকিব খান এটা শুরু করছে প্রিয়তমা থেকে। প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটা খুব দ্রুত সময়ের মধ্যে একশো মিলিয়ন প্লাস ভিউ আসা পড়ছিল। তারপরে একশো মিলিয়ন প্লাস ভিউ সহ গানটা ইউটিউব থেকে বাতিল হয়ে যায়। তারপরে হচ্ছে রাজকুমার। রাজকুমার সিনেমার গানটায় অত বেশি একটা ভিউ না আসলেও ওইটাও মোটামুটি ভালোই ভিউ ছিল বা এখনো আছে। তারপর আসছে তুফান। তুফান সিনেমার প্রত্যেকটা গানই তো আগুন, প্রত্যেকটা গানই তো ফাটাফাটি, এক কথায় দুর্দান্ত। দুষ্টু কোকিল আর লাগে উরা ধুরা যেভাবে চলতাছে, এইভাবে যদি আর তিন থেকে চার মাস চলতে থাকে তাহলে বাংলাদেশে সর্বোচ্চ গানের ভিউ আছে একটি মিউজিক ভিডিও, সেটা হচ্ছে অপরাধী গানটা। দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল অপরাধী গান। ওই গানটা প্রায় চারশো মিলিয়নের কাছাকাছি ভিউ আছে। তো শাকিব খানের এই দুইটা গান যদি চলতে থাকে, এইভাবে যদি আর তিন থেকে চার মাস চলে, তাহলে কিন্তু ওই গানকে টপকে যাবে। ওই গান কিন্তু সাত আট বছর সময় নিয়ে এত ভিউ আসছিল, ওই সাত আট বছর গেলে শাকিব খানের এই গান ওই গানকে টপকাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু আমরা চাই এক বছরের মধ্যে হলেও যেন ওই গানকে টপকে শাকিব খানের তুফান সিনেমার এই দুইটা গান এক নম্বরে পৌঁছাই যায়। আর এটা হবে, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেহেতু একশো দেড়শো মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে মাত্র দুই আড়াই মাসে, এক বছর গেলে তো তিন চারশো মিলিয়ন প্লাস ভিউ আসবে, এটা খুব স্বাভাবিক। তো শাকিব খান এইভাবে চলতে থাকুক, এইভাবে আমাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর সিনেমা উপহার দেখ, সুন্দর সুন্দর গান উপহার দেখ। শাকিব খানের কাছ থেকে আমরা এটাই চাই, শাকিব খানের কাছ থেকে আমাদের এটাই প্রত্যাশা। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।